নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল থেকেই ওয়েদারটা মেঘলা মেঘলা করে রয়েছে, আর আজকে হচ্ছে আমার বাড়ি যাওয়ার দিন। মানে অনেক দিন পর বললেই চলে, অনেক মাস পর আমি বাড়ি যাব। মাঝখানে একদিন বাড়ি গিয়েছিলাম, একটু খুবই খুবই ভীষণই দরকারের জন্য বাড়ি গিয়েছিলাম। গিয়ে আজকে আমি আবার বাড়ি যাব, প্রায় এক সপ্তাহ হচ্ছে, এক সপ্তাহ কি 4-5 দিন হচ্ছে আমি আবার বাড়ি যাব এখন। তো বাড়ি যাওয়ার জন্য এই যে এখানে যে গাছগুলো ছিল, আমি কদিন ধরে প্রিপারেশান নিচ্ছিলাম গাছগুলোকে ভালো করে, যে বাড়ি নিয়ে যাব যেহেতু আমার বাপের বাড়িতে। তো আমার এখানে যেরকম গাছ বসানোর শখ শ্বশুর বাড়িতে ছাদেতে, সেরকম আমার বাপের বাড়িতেও কিন্তু আমার গাছ বসানোর শখটা ছোটোবেলা থেকেই ছিল। তো তার জন্য আমি এখানে গাছ প্যাকিং করছি। আর কোথাও থেকে কোথাও গাছ নিয়ে গেলে কীরকমভাবে ঠিক প্যাকিং করবেন সেটা দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে, তাহলে খুব ভালো বুঝতে পারবেন। এরকম করে আপনারা গাছ কিন্তু যেখানে সেখানে অনায়াসে গাছ প্যাকিং করে নিয়ে যেতে পারবেন বা নিয়ে আসতে পারবেন বাড়িতে। তো আমি এখানে মাটি সমেত গাছটাকে একটুখানি লাড্ডুর মতন পাকিয়ে, যাতে গোড়াগুলো কোনো ছিঁড়ে না যায়, তো আর গাছটাতে শুকিয়ে না যায়, তার জন্য মাটি সমেত গাছটাকে একটু রোল পাকিয়ে নিলাম। নিয়ে লাড্ডুর মতন করে নিয়ে প্লাস্টিকের মধ্যে ভরে, যাতে মানে মাটির যে ভিজে ভাবটা সেটা যাতে কোনো জামা কাপড়ের সঙ্গে আটকে না যায়, তো সেই ভিজে ভাবটা যাতে না হয় তার জন্য একটা প্লাস্টিকের মধ্যে মাটি সমেত গাছটাকে ভরে ছোট্ট একটুখানি প্যাকিং করে সেটার মধ্যে কাগজ দিয়ে কিন্তু রোল করে নিলাম। নিয়ে জিনিসটাকে টেপ দিয়ে আটকে রেখে দিলাম। এবার এটাকে আমি বাড়ি নিয়ে যাবো যখন, তখন ব্যাগে ভরে নেবো। খুব সহজেই কিন্তু থাকবে গাছটা, একটুও কিচ্ছু হবে না, সত্যি বলছি। করে দেখবেন, যদি আপনারা কোথাও থেকে কোথাও নিয়ে যেতে চান গাছ, তবে করে দেখতে পারেন। আর এখানে আমার বাগান বিলাসের দুটো গাছের ডাল কেটে নিচ্ছি আমি। এমনিতেও আমার বর বলেছে যে গাছের ডালপালা ছেঁটে দিতে, যাতে গাছটা খুব সুন্দর একটা মানে আকৃতি আসে, যাতে গোল আকৃতি আমি তৈরি করতে পারি, তার জন্য গাছটা ছেঁটে দিতে বলেছে আমাকে। তো তার জন্য স্পেশালি গাছটা ছেঁটে দেওয়া আমার এখানে। আর ডালগুলো বেকার নষ্ট হবে, তার জন্য আমি ডালগুলো থেকে কিন্তু চারা তৈরি করব। আর সেই জন্য ডালগুলো ভালো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি এখানে। কেটে এবারে এগুলোকেও ঠিক যেটা যেরকম করে পার্সেল করেছি চন্দ্রমল্লিকার গাছটা, তো সেরকম করেই কিন্তু এই গাছটাও পার্সেল করবো আমি। ঠিক মাটি দেবো নিচের দিকে দিয়ে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ভরে তারপরে কিন্তু কিছুটা আমি বাড়ি নিয়ে যাব রোল করে একটা কাগজের মধ্যে। আর কিছু ডাল রয়েছে যেগুলো আমি চারা তৈরি করবো বলে এই বালিতে কিন্তু বসিয়ে দিলাম। আমার যে বালিটা রয়েছে এখানে সেটা কিন্তু ছাদের বালি, মানে ছাদ ঝাড় দেওয়া যে বালিটা বেরিয়ে যায় সেই বালির মধ্যে কিন্তু আমি এখানে গাছ বসিয়েছি। আর বাড়ি নিয়ে গিয়ে যে বালিতে আমি গাছ বসাবো সেটা হচ্ছে হলুদ বালিতে, যেটা নর্মালি ঘর বাড়ি তৈরির সময় সিমেন্ট বালিতে ব্যবহার করা হয়, সেই বালিতে কিন্তু আমি গাছটা বসাবো। আর হলুদ বালিতে গাছ, যে কোনো গাছ তৈরি করলে কিন্তু খুব ভালো শেকড় গজায়। দেখুন এখানে আমি মাটিটা দিয়ে ভালো করে গোড়ায় চেপে চেপে নিচ্ছি, যাতে এই গাছের টাটকা থাকে গাছগুলো, এর জন্য কিন্তু আমি এটা চেপে নিচ্ছি। আর চন্দ্রমল্লিকার গাছ, মানে যেটা প্রথমে পার্সেল করলাম, সেই গাছটা কিন্তু আমি অনেক দিন ধরেই তৈরি করছিলাম। আপনারা দেখেছেন হয়তো যে ছোটো ছোটো কুড়ি পাতা বেরোচ্ছে, তো একদম ছোটো এক আঙুল গাছটা। তো সেই গাছটা কিন্তু আমি অনেকদিন ধরে রেডি করছিলাম, আমি বাড়িতে নিয়ে গিয়ে বসাবো বলে গাছটাকে। তো তার জন্য কিন্তু এখানে আমি গাছটা পার্সেল করা হয়ে গেছে, এদিকে এটাও পার্সেল করা হয়ে গেছে প্লাস্টিকের মধ্যে দিয়ে। দেখুন দুটো গাছই কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে যে কাগজের মধ্যে পেপারটা নিয়েছি, পেপারটা কিন্তু শক্ত নিতে হবে। যেই পেপার দিয়ে রোল করবেন সেই পেপারটা কিন্তু অবশ্যই একটু শক্ত ধাতের নেবেন, মানে ওই জামা কাপড় যে পেপারগুলো থাকে না, সেই শক্ত ধরনের থাকে। দেখবেন অনেক সময় ছেলেদের যে গেঞ্জিগুলো হয় সেই পেপারগুলো পাওয়া যায় সেই গেঞ্জির প্যাকেটেতে। তো আমি সেই পেপারটা এখানে নিয়েছি, নিয়ে এখানে ডাবল সাইডের টেপ ব্যবহার করেছি। আপনারা চাইলে নর্মাল গার্ডার দিয়েও এই জিনিসটাকে আটকে দিতে পারেন। আমি দিয়েছি টেপটা কারণ যাতে প্লাস্টিক থেকে মাটিটা সরে না যায়, ওই জন্য আমি দিয়েছি এখানে। আপনার নর্মাল গার্ডার বা সুতো টুতো দিয়ে বেঁধে নেবেন, তাও কোনো অসুবিধা হবে না। এদিকে আমার রেডি হয়ে গেছে দুটোই। আর এই যে দেখুন বাগান বিলাসের যে গাছগুলো রয়েছে সেগুলো একটু রোদ্দুরে মানে ছাওয়ার দিকে রেখেছি, রোদ্দুর থেকে সরিয়ে। আর এবার আপনাদেরকে দেখাবো হচ্ছে গোলাপ গাছের কাটিংটা কীরমভাবে করেছি আমি বা করি। তো গোলাপ গাছের যেহেতু পাতার সাইড থেকে অঙ্কুর বেরোয় গোলাপ গাছের, তো সেই জন্য কিন্তু যখন গোলাপ ফুলটা বাদ দিয়ে দেবেন সেটা কিন্তু ঠিক ওরকম একটা পাতা রেখে বাদ দেবেন, তাহলে কী হবে সেই পাতার সাইড দিয়ে আবার অঙ্কুর বেরোতে পারবে গাছ, তাহলে আবার অনেক লম্বা হয় বড় হবে। দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু আমি ওরকম করেই করেছি। এখানে দেখুন সবকটা গাছে কিন্তু আমি মানে যখন ফুল নষ্ট হয়ে যাবে তখন কিন্তু এই ঠিক পাতার এই যে এখান থেকে কিন্তু আমি গাছটা কেটে দেবো। আর ঠিক যেদিকে অঙ্কুর থাকবে সেদিকে বেঁকিয়ে কাটবেন, মানে সেই মাথাটা ছুচলো হয়ে থাকবে, ঠিক ওরকম করে কিন্তু গাছের ডালটা কেটে দেবেন ফুল গাছের ডাল সমেত। আর এখানে বোগেনভেলিয়ার যে গাছটা, গাছে একদমই ফুল আসছে না বললে চলে এখন এই সিজনটাতে দেখছি। অন্য একটা গাছে কিন্তু ভালো বেশ ফুল এসছে। তো ফুল আসার জন্য আমি আগের দিন বলছিলাম না যে মাটির মধ্যে চা পাতা মিশিয়ে দেবেন, আমি কিন্তু এই বোগেনভেলিয়ার গাছের মধ্যে চা পাতা মেশাচ্ছি না, মানে মাটির সঙ্গে চা পাতা মেশাচ্ছি না, এমনি নর্মাল চা পাতা যেটা আছে ডাইরেক্ট ধুয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম। আপনারা চাইলে রোদ্রে শুকিয়ে দিতে পারেন, কিন্তু এখন যেহেতু রোদের জোর একদমই নেই আর আমি কয়েকদিন বাড়ি থাকবো না যেহেতু, তো তার জন্য কিন্তু আমি আর রোদ্রে শোকাইনি, এরকম ভিজেই দিয়ে দিলাম। কিন্তু খুব সুন্দর করে ধুয়েছি যাতে নুন বা চিনির যে ভাবটা থাকে চাইতে সেটা যাতে কেটে একদম বেরিয়ে যায় জলের সঙ্গে। আর এই যে গাছটার নাম আমি ঠিক জানি না, মনে পড়ছে না এই মুহূর্তে আমার। এই গাছটায় কিন্তু আমার কুড়ি এসছে একটা ছোট্ট, জানি না বাড়ি এসে কীরকম দেখবো ফুলটাকে। তো যাই হোক খুব সুন্দর একটা ছোট্ট কুড়ি এসেছে, ভীষণ খুশিও লাগছে কিন্তু আমার মনটা। অনলাইন থেকে নেওয়া গাছ অবশ্যই খুশি হবেই যে সাকসেস হয়েছি আমি আমার কাজেতে। আর এদিকে এই গাছটাতে এখনও কুড়ি আসেনি, তো আশা করছি এটাতেও কুড়ি চলে আসবে খুব তাড়াতাড়ি। আর গাঁদা ফুলের গাছটা দেখুন, আমি না শুনলাম নাকি মার এখানে মানে আমার মার বাড়িতে নাকি আমি অনলাইন থেকে গাঁদা ফুলের দানা বসিয়েছিলাম, তো সেটা নাকি ইনকা গাঁদা হয়েছে, মানে বড় বড় যে থাবা থাবা গাঁদাগুলো হয় সেটা হচ্ছে ইনকা গাঁদা। তো ওই ইনকা গাঁদার কুড়ি নাকি বেরিয়েছে। জানি না আমার এই গাছটা কী গাঁদা ফুল হবে, তো আশা করছি এটাও ইনকা গাঁদাই হবে, কারণ একই দানা বসিয়েছি তো। আর পিটুনিয়া গাছ এদিকে তো রয়েইছে, ওগুলো তো দেখেছেনই, পিটুনিয়া গাছগুলোতে একটু জল দিতে হয় ভালো করে। আর ডালিয়া ফুলের গাছটা তো এই অবস্থা রয়েছে, মানে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এরকম রয়েছে। আমি বাড়ি এসে আবার জানি না কীরকম দেখবো, তো যার জন্য আমি আপনাদেরকে একবার রিভিউটা দেখিয়ে দিলাম, লাস্ট রিভিউ। তো প্রায় অনেক কদিন পরে আমি আবার বাড়ি আসবো। আর এদিকে আমার গাছগুলো প্যাকিং পার্সেল হয়ে গেছে। এই ছোটো গাছটা ভাবছি নিয়ে যাবো না, গাছটা ভাবছি বাড়িতে বসিয়ে দেবো। এখানে নিয়ে গিয়ে বেকার কী হয় বলুন তো, অনেকগুলো গাছ হয়ে যাচ্ছে আর গাছটা নিয়ে যেতে যেতে শুকিয়েও যাবে। এই গাছটাতেও ছোট্ট ছোটো গোড়া বেরিয়েছে কিন্তু, তাই ভাবছি এই টবের মধ্যেই বসিয়ে দেবো। এই টবেতে যেহেতু চন্দ্রমল্লিকার যে ওই এক আঙুল যে গাছটা সেটা বসানো ছিল, তো সেটা তুলেছি বলেই এর মধ্যেই ভাবছি গাছটাকে বসিয়ে দেবো বেশ সুন্দর করে। একটু ঝরঝরে মাটি দিয়ে উঁচু করে নিলাম, মানে গর্ত হয়ে গেছিলো সেই গর্তটাকে একটু উঁচু করে নিয়ে গাছটা বসিয়ে দেবো। মাটি ভিজেই আছে, জল এখন দিতে লাগবে না যদিও, তবুও যখন ফাইনাল সব জল দেবো গাছগুলোতে তখন একবার জল দিয়ে দেবো হালকা করে, তাহলেই হয়ে যাবে। কাজ প্রায় সব শেষই হয়ে গেছে ছাদের কাজ আমার, তো এবারে শুধু জল দেবো গাছপালাগুলো, তাহলে আমার হবে। একবার দেখিয়ে দিই ড্রাগন ফলের গাছটা আর আমার টমেটো গাছটা। এই যে টমেটো গাছটাই অজান্তেই টমেটো ফ্রিতে গাছ পেয়ে গেছিলাম, ওই জন্য গাছে দেখুন ফল দিয়েছে আজকে। ভীষণ খুশি আমার মনটা যে টমেটো গাছে আমি একটা টমেটো পেয়েছি। আর ড্রাগন ফলের গাছে না প্রচুর ডালপালা বেরিয়েছে। আপনাদের যদি কারো লেগে থাকে ড্রাগন ফলের গাছের ডাল, বা আপনারা যদি কেউ ড্রাগন ফলের গাছের ডাল বসাতে চান, তবে আমাকে কিন্তু ইনফর্ম করবেন, আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পারলে আপনারা নিয়ে যাবেন এসে, তাও ভালো, আমি তাও আপনাদেরকে দিয়ে দেবো, কারণ কদিন পরে ডালপালাগুলো আমি কেটে ফেলে দেবো। তো তার থেকে ভালো না যদি কারোর কাজে লেগে যায় তো সে এসে অবশ্যই নিয়ে যেতে পারেন আমার কাছ থেকে, আমি অনায়াসে দিয়ে দেবো, কোনো পয়সার উপরে কিচ্ছু লাগবে না, আপনারা ফ্রিতে নিয়ে যাবেন। আর আমি যেই ভিডিও করেছি সেই ভিডিওর প্রসেসে যদি আপনারা বসান ড্রাগন ফলের গাছে, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন, খুব বড় গাছও হবে। সমস্ত গাছের দিকে আমার জল দেওয়া হয়ে গেছে। মেঘ, আকাশে যা মেঘ করেছে মনে হয় না যে জলটা আমার কোনো কাজে লাগবে, হয়তো কিছুক্ষণ পর বৃষ্টিও আসবে। দেখুন বলতে বলতে একদম বৃষ্টি নেমে গেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে আর ভীষণ আকাশ চমকাচ্ছিল, আকাশ ডাকছিল। তো কি বলবো আর, এখন এই যে অবস্থা ছাদের, যা জল দিলাম পুরো জল দেওয়াটা আমার বেকারই হয়ে গেল। দেখুন একবার চারিদিকে পিটুনিয়া গাছের অবস্থাটা একবার দেখুন, পুরো একদম ফুল ভেঙে গেছে আর ফুলগুলো সব নিচের দিকে, মানে ফুলগুলো যেহেতু ভেতরটা একটু গর্ত টাইপের আছে ফুলগুলোর, দেখুন মাঝখানে একটুখানি সেই কলকে ফুলের যেরকম হয় না ওরকম টাইপের আছে বলে দেখুন ফুল ভেঙে গেছে, মানে মাঝখানে জলের ভার পড়েছে আর ভেঙে গেছে, ঠিক এই জায়গা থেকে এই ফুলটা ভেঙেছে। কি সুন্দর ফুলটা সদ্য ফুটেছিল কালকে, ভেঙে গেছে ফুলটা। দেখুন এই ফুলটাও সদ্য আজকে ফুটেছে, ফুলটাও ভেঙে পড়ে গেছে, মানে একদম ঢুলে পড়েছে গাছটা। আর এদিকে আমি সাদা ফুল গাছ তো কী বলবো, মানে পুরো কাদা কাদা হয়ে গেছে সমস্ত ফুল গাছগুলো, টবগুলো নোংরা হয়ে গেছে, কাদা হয়ে গেছে, একদম দেখতে ভালো লাগছে না। এই ফুলটা দেখুন কেমন লাগছে দেখতে, সব এক একটা এক এক রকম হয়ে গেছে এখানে, পুরো অত্যন্ত খারাপ অবস্থা। এই ডালটার মধ্যে তো রেণু দিয়ে, মানে ফুলের রেণু দিয়ে যে জিনিসটা করেছিলাম, তো সেটাতে একদম খারাপ অবস্থা, মানে জানি না হবে কি না যেটা আমি করতে চেয়েছি প্রত্যেকটা ফুলের রেণু দিয়ে দিয়ে। তো ফুলটা খসে পড়ে গেছে আর ডালটা এরকম রয়েছে। এখন ভগবান জানে যে জিনিসটা থেকে আমি যেটা চাইছি সেটা আমি পাবো কি না। দানাটা অবশ্য পাবো, কিন্তু যেই জিনিসটা আমি চাইছি সেটাই পাবো কিনা বলতে পারছি না। এখানে এই ফুলটারও ওরকম অবস্থা, মুরঝিয়ে গেছে একদম ফুলটা। আর এই যে সাদা ফুলটা পুরো খসে পড়েই গেছে এখানে, খুবই খারাপ অবস্থা। মনটা খুব খারাপ লাগছে যে এগুলো দেখতে হবে এরকম করে, হঠাৎ আমি একদমই ভাবিনি। তো যাই হোক, এই যে দেখুন প্রত্যেকটা গাছে জলও পেয়ে গেছে ভালো মতন। এবার জানি না কালকে কীরকম রোদ হবে বা পরশু কীরকম রোদ হবে, রোদের ওপরে মানে রোদের ওপর ভিত্তি করে গাছগুলো বাড়বে। কিন্তু আমি যদি একটুখানি সরিয়ে সরিয়ে দিয়েছি, আমার না মনে হয় এই হলুদ গোলাপটা যেটা রয়েছে এখানে, মানে আমার তো এটা লতানো ফুল গাছ, আদৌ লতিয়ে লতিয়ে হবে কিনা বলতে পারছি না, কিন্তু কি হলুদ হলুদ রঙের গোলাপ ফুল গাছটার তুলনায় কিন্তু, মানে ফুলের তুলনায় কিন্তু এই কমলা রঙের ফুলটা অনেক বড়। আমি দেখেছি নিজের হাতের সাইজের মাপ করে কিন্তু আমি দেখলে বুঝতে পারছি যে এই কমলা রঙের তুলনায় কিন্তু হলুদ রঙের গোলাপ ফুলটা অনেক ছোট আর কমলা রঙের ফুলটা কিন্তু অনেক বড়। তো মা বাবা নিচে চলে এসছে আর আমাকে নিতে এসছে। আর এদিকে আমি রেডিও হয়ে গেছি, এই চুড়িদারটা পরেছি, তো এটা পরেই যাব আমি। তো অর্ধেকটা প্রায় রেডি হয়ে গেছি আমি। ওদিকে ব্যাগটাকেও সব গোছানো হয়ে গেছে। তো নিচে মা বাবা বসে রয়েছে এসে। আর এই যে এই ছোটো এই ব্যাগটা নিয়ে যাবো, যেটা আমি সবসময় ক্যারি করে থাকি যেখানেই যাই। তো এই ছোটো ব্যাগটা নেবো। আর ওদিকে একটা বড় ব্যাগ গুছিয়ে রেখেছি। তো ব্যাগেতে দুটো কাপড় আর তিনটে কুর্তি চুড়িদার নিয়েছি, মানে থ্রি পিস নিয়েছি। তো এইটুখানি নিয়ে আজকে যাবো বাড়িতে। তো এর থেকে বেশি কিছু নেবো না, কারণ বাড়িতে আমার অর্ধেক জিনিসপত্র রাখা রয়েছে। তো মেয়েদেরকে বাড়ি গেলে কিছু নিয়ে যেতে লাগে না সেরকমটা, যেহেতু বাপের বাড়িতে সব অর্ধেকটা থেকে থাকে। তো বাড়ি এসেছিলাম বলে সন্ধ্যেবেলার দিকে দেখি ভাই চাউমিন এনেছে। তো আজকে চাউমিন খেয়েই সন্ধ্যেবেলাটা শেষ করলাম, কাটিয়ে দিলাম। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকালে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।